এবার হুমায়ুন কবিরেরই দলনেতৃত্বেই শেষ কথা, তিনিই চেয়ারম্যান। আমি খুশি। যে অভিযোগ করেছিলাম সেটাকে মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছে। শোকজ মানে সাসপেন্ড নয়, নেত্রী শেষ বার্তা দিয়েছেন। আমাদের অভিযোগ জানানোর জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছে, এবার থেকে সেখানেই অভিযোগ জানাবো। হুমায়ুন।
বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দলের চেয়ারপারসন। আমি বিগত কয়েকদিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে। সেটা আমার শোকজের উত্তরে আমি সেটা স্বীকার করেছি যে ইচ্ছাকৃত এটা করা হয়নি, অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমি অ্যাপোলজিও চেয়ে নিয়েছি। কিন্তু সেই সঙ্গে কালকে আমার গর্ব হয়েছে যে তিনি এটাও ক্লিয়ার করেছেন যে ডিসিপ্লিনারি কমিটি যেটা হয়েছে সেই কমিটির আসল উদ্দেশ্য কাউকে বহিষ্কার করা না, আসল উদ্দেশ্য হচ্ছে যে দলের গাইডলাইন মেনে সবাই যাতে ঠিকঠাক করে দলকে আরও সংগঠিত রাখে এবং সুসংগঠিত রেখে দলের কাজ করে। এমন কোনো বক্তব্য বেফাঁস কেউ বলা যাবে না যেটাতে দল ক্ষতিগ্রস্ত হবে বা দলের সম্মানহানিকর হবে। তো সেটা উনি অনেক উপলব্ধি করেছেন এবং সেই সঙ্গে উনি, আমি একটা অভিযোগ এনেছিলাম যে আমরা গ্রামের যারা এমএলএ তারা ঠিকমতো মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে পারি না বা করতে পারি না, তেনার ইচ্ছা থাকলেও তিনি সময়ের অভাবে সেটা আমাদের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারেন না। তো সেটা উনি গুরুত্ব দিয়ে একটা ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছেন এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী তার মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিয়েছেন। সমস্ত বিধায়ক তাদের মতো করে হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন ডেভেলপমেন্ট থেকে শুরু করে কোনো সমস্যা হলে সেটা ওনার গোচরে আনতে পারবে বা ওনার দৃষ্টিতে আসবে। এবং উনি বলেছেন যে আমি সময় করেই সেই সব বিধায়কদের, যারা যেসব বিধায়করা কোনো কথা বলবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেটা গুরুত্ব দিয়ে 10 দিন 15 দিন টাইম লাগতে পারে, কিন্তু উনি তাদের সদুত্তর দিয়ে দিবেন। এবং একই সঙ্গে উনি এটা বলেছেন যে শোকজের মানে এই নয় যে কাউকে বহিষ্কার করে দেওয়া, ওটা পরপর তিনবার শোকজের সন্তোষজনক উত্তর দিলে তারপরে সেটা সাময়িক তার বিরুদ্ধে সাসপেন্ড হতে পারে।
মানে।